তো দেখো এই বাচ্চাটা সত্যি দেখে এত কষ্ট লাগলো। বাচ্চাটার মা বাবা কীরকম হাত বাচ্চাকে ছেড়ে রেখে দিয়ে চলে গেছে।
কি বলবে
তো দাদাভাই প্লিজ একটু সাহায্য করলে ভালো হয়। কেঁদো না সোনা, সোনা কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না, একটুখানি অ্যালাউন্স করে দাও না, আমরা সামনে থাকতে থাকতে।
দাও দাও দাও, করুন তো। সত্যিকারে এটা কোনো আক্কেল জ্ঞান
কেঁদো না, আমরা আছি। ভয় পাচ্ছে গো বাচ্চাটা। Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। তো মাম্মাম কোথায় যাচ্ছে বলে দাও?
আজকে হচ্ছে যাচ্ছি দক্ষিণেশ্বর
ঘুরতে, মিট আপ, মিট আপে যাচ্ছি। মিট আপ কোথায় যাচ্ছে অবশ্যই দেখতে পাবে।
চলো এখন আমরা যাই, তারপর হ্যাঁ
কথা বলো। প্রচণ্ড গরম গো, ভীষণ গরম লাগছে। এই বেরিয়ে গেছি তাই কত গরম লাগছে, জানি না কি হবে এরপরে।
সকালে বেরিয়েছি, তাতে কি গরম।
এখন বাজে হচ্ছে সকাল সাতটা পাঁচ, ঠিক আছে? তো চলো যাওয়া যাক কোথায়। তো দেখো আমরা এই দোকান থেকে ডালা নেব। তো দেখো আমাদের দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে টিকিট কাউন্টার এখন দাঁড়িয়ে আছি। ব্যাগ মোবাইল টোবাইল সব জমা ছিল, যেহেতু দেখতে দেয়নি, হ্যাঁ নিয়ে যেতে দেয়নি, ভিডিও করা বারণ, ওর কারণে। হ্যাঁ এই যে দিদিভাই, খুব ভালো দিদিভাই। এই দেখো কাউন্টারে যে দিদিভাই আমাকে আর আমার মেয়েকে বলছে পুরো দুজনে একই, নাকে তিল আছে যেহেতু দেখতে একই, তো খুব ভালো লাগছিল।
চলো।
তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এইখানে প্রচুর মানুষ আর এত রোদের তাপ, রোদে দেখো পা রাখা যাচ্ছে না, এত গরম, রোদের তাপ এতই। দেখো কি সুন্দর গাছগুলো লাগছে দেখতে, না? দেখো গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো রোদ দেখেছো, আকাশ দেখো, প্রচুর রোদ, প্রচুর। এত কষ্ট হচ্ছে কি বলবো গরমে। আ বাবারি, পা রাখা যাচ্ছে না গো। এই যে পিছনে আসছে মোনালিসা বৌদি ভাই, এই যে।
বিদ্যুৎ চক্রবর্তী, আপনি ভোগ ঘরে যোগাযোগ করুন। বিদ্যুৎ চক্রবর্তী, আপনি ভোগ ঘরে যোগাযোগ করুন।
তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে দক্ষিণেশ্বরে পূজাখানায় দক্ষিণেশ্বরে যে পুজো দিতে এসেছি, একটা বাচ্চাকে তার বাবা মা ছেড়ে চলে গেছে মনে হয়, বুঝতে পারেনি। তো সেই বাচ্চাটাকে অবশ্যই দেখাবো আমি তোমাদের। চলো, এই অফিস রুমে বাচ্চাটাকে নিয়ে গেছে, এক্ষুনি অ্যালাউন্স করবে। যতক্ষণ না অ্যালাউন্স করবে আমরা ততক্ষণ এখান থেকে যাব না। আমি অ্যালাউন্সটা শুনি, তারপর তোমাদেরকেও শোনাবো, অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে। বাচ্চাটাকে নিয়ে আসতে, বাবা আমার হাত ধর। তো দেখো এই যে বাচ্চাটা গো, দেখে কষ্ট লাগছে, কাঁদছে গো বাচ্চাটা।
তোমার নাম বলো আর তোমার বাবা মার নাম বলো। হ্যাঁ, আরে বাচ্চাদের ওখানে কি অবস্থা।
হ্যাঁ মেয়েকে হাত ধরো। দেখো খালি পায়ে গরম লাগছে। দাদাভাই প্লিজ ওর বাবা মার কাছে একটু পৌঁছে দিও।
আমরা কি যাবো? তাহলে আপনি করে দেবেন না দাদা?
ঠিক আছে, আমরা কিন্তু তোমার দায়িত্বই দিয়ে গেলাম, অবশ্যই দিয়ে দিও। তো চলো, ওই যে পুলিশ অফিসারের হাতে তুলে দিলাম, ওরা দায়িত্ব করে নিয়ে নেবে। বিক্রি হচ্ছে, এই দেখো আমারটা আমি পরে নিয়েছি।
পর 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 তুই পর, তাড়াতাড়ি কিছু পর।
এই দেখো, এই দেখো সব অনুপদাকে দেখো, পুরো গোপাল ভাঁড় বসে গেছে। এই দেখো অনুপদার জুতো পড়ছে দেখো। আর এই যে তোমাদের দাদাভাই, এই যে মাসিমা, এই যে সন্ধ্যা বনু, এই যে বিরাট, আর এই একটা পুচকু একা একা পড়ছে। দেখো জুতোর মেলা বসে যায়, অনুপদা একা পড়তে পারছে না, গোপাল ভাঁড়ের মতো বসে গেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জুতো পরা দেখে নিয়েছো, মেলার মতন জুতো, জুতো পরাও হয়ে গেছে।
এ কিসে দিয়েছে? আর কালীঘাটে তোমার নিয়ে যাবো তো, তুমি কালীঘাট, হ্যাঁ ঠিক তখন দেওয়া যায়। সে মাসিটা জল দেয়, এ দেয়, সব দেওয়ার দায়িত্ব বলে।
আর সব সবাই গরমে পাগল হয়ে গেছে খালি পায়ে হাঁটতে হাঁটতে।
এখানে কোনো কিছু নেই, শুধু নিয়ে রেখে দিয়েছে।
আর পায়ে ঠোলা উঠে গেছে।
হ্যাঁ একদম একদম, দেখে নাও।
গিয়ে গিয়ে কত খেতে হবে, খিদে পাচ্ছে।
রুম্পা কি বলে?
হ্যাঁ সবাই এই গরমে লস্যি, সবাই লস্যি খাচ্ছে। এই দেখো লস্যি, এই যে খেয়েছিস বিরাট, খেয়েছিস? ও বিরাট খেয়েছো? আচ্ছা। আরে এই দেখো দুজনে টাকা নিয়ে কি করছে দেখো।
দাদা এরকম করলে কিন্তু তাহলে হবে না।
কি হবে না?
ফোন ফোন
আর ওই জল, জলটা নেওয়া আছে।
এই দেখো কোথায় গেল। এই যে বিজয় দাদা লাইভ করছে, এই দেখো
কে আছে?
বিজয় দাদা লাইভ করছে, আর আমি হচ্ছে ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি। দেখো তোমার বউকে দেখো বিজয় দাদা, আর দাঁত বার করো না, দেখে নাও।
আরে না, দেয়া হয়ে গেছে তো।
কি খাবে?
চলো চলো চলো, দেরি করলে হবে না, ওখানে এই বন্ধ হয়ে যাবে বারোটায়।
তাহলে চলো তাড়াতাড়ি চলো।
তো আমি এটা থুয়ে যাচ্ছিলাম মনে হচ্ছে।
এই মা, এই দেখো দোকানে, এখনো দক্ষিণেশ্বরে আছি দোকানে।
এই দেখো জল নিয়েছি, জলটা বরফ, জল নাই, বরফ বরফ।
যাওয়ার সময় নেবো, আগে এগুলো করি, এখন বাড়ি যাওয়ার সময় ঠিক নেওয়া যাবে ঠাকুরটা। ঠাকুর তো
এই শোনো না, এইগুলো বেশ, তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে দেখো কত সুন্দর সাদা শিব ঠাকুর, দেখো কত ধরনের শিব ঠাকুর, কি সুন্দর লাগছে দেখতে। আর কত সুন্দর সুন্দর কালেকশন দেখো। এখানে আছে শঙ্খ, শাঁখা, আর এই যে দেখো সিটি গোল্ডের জিনিস, তোমরা চাইলে আসতে পারো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দিদিভাই বসে আছে ভিতরে। এই দেখো মোনালিসা বৌদিভাই আবার কি দেখছে, পাখা, পাখা দেখছে। এই দেখো পাখা দেখতে গিয়ে চুল আটকে গেছে, দেখছো? দেখো কত সুন্দর লাগছে। আর ওদের না মা খেলনা খেলনা না এখানে, এটা কোথায় খেলনা?
খেলনা কিনে দেবে?
খেলনা না।
একটা কিনে দে প্লিজ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখো হাতের কাজ, দেখো কত সুন্দর সুন্দর, দেখেছো কি দারুণ লাগছে।
আসার সময় কোনো চিন্তা নাই, তুমি এখানে শুয়ে বসে
হ্যাঁ,
যা কেন কেন ওখানে দেরি হয়ে যাবে বুঝতে হবে, কোনো ভিডিও বানানো যাবে না কিছু না, হেঁটে গেলেই আর এক দিক দিয়ে বেরিয়ে বের করে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, টিকিট না করতে পারলে খাওয়া খাওয়া যাবে না তো।
সে অসুবিধা নেই।
হ্যাঁ
চলো,
খাবো, তাহলে গিয়ে খাবো।
আমি বললাম ফল টল খেলে কচুরি দোকানে বসে খাওয়ার টাইম পাবে?
তোমাদের দাদা ঠান্ডা খায় না।
ফল টল খাও না।
কি করছো?
এই দেখেন আমি কোথায় আছি দেখে নেন, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের দিকে যাচ্ছি।
দেখো কি সুন্দর লাগছে গঙ্গাটা। এই দেখো সবাই এখন যাচ্ছি বেলুড় মঠ। তো চলো অবশ্যই বেলুড় মঠে গিয়ে দেখা হবে, ঠিক আছে? অবশ্যই বেলুড় মঠে গিয়ে দেখা হবে। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো আমা আমা তো চলো সবাইকে বলছি tata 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 tata. আমি হাত উঁচু করতে পারলাম না, এক হাতে দেখো জলের বোতল, এক হাতে জলের বোতল আর রুমাল আছে। তো চলো টাটা, সবাইকে বলছি টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে বেলুড় মঠে, চলো।